ঝুড়িতে ফুলকপি বাঁধাকপির সাথেই দেখছি বেশ কিছুটা পটল রয়েছে, রয়েছে মিষ্টি কুমড়ো। তাই ভাবলাম আজকে পটল মিষ্টি কুমড়ো আলু দিয়ে অন্যরকম একটা রেসিপি তৈরি করি। তাই জন্য প্রথমেই মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে দেখুন এরকম কেটে নিয়েছি। আর রয়েছে পটল, পটলটা সম্পূর্ণ পিল করছি না, অল্প অল্প খোসা রেখে দুদিকটা বাদ দিয়ে তিন টুকরো করে কেটে নিচ্ছি। আর এরই সাথে আলুও কেটে নিয়েছি, সেটা আর দেখালাম না। এবার সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি।
এখানে ওভারনাইট সোক করা ছোলার ডাল নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জলটাকে একেবারে নিংড়ে নিয়েছি।
এদিকে প্যানে সামান্য একটু ঘি দিয়ে তার মধ্যে এই ছোলার ডালটাকে ঢেলে দিলাম।
ডালটাকে একটু সময় নেড়ে নেব।
ভাজা হয়ে গেছে, একদম লাল করে কিন্তু ভাজবো না। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এইটাকে এবার শিলপাটার মধ্যে নিয়ে জল ছাড়া শুকনো শুকনো করে বেটে নিচ্ছি। হয়ে গেছে বাটা, এবার একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, অল্প একটু হিঙের পাউডার। ফোড়নটাকে কিছু সময় ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে বেশ লাল করে ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা নারকোল আর কিছুটা কিশমিশ, আর তার সাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল আর মিষ্টি কুমড়ো। এইবার বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট, প্রয়োজন মতন হলুদ আর লবণ দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে করে আদার কাঁচা গন্ধ চলে যায়। এই সময় দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে প্রায় এক বাটি মতন জল আর কিছুটা ছোলার ডাল যেটা আমি উঠিয়ে রেখেছিলাম। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে খানিকক্ষণ কুক করে নিয়েছি। এবার বেটে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কোরানো নারকোল। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ মতন ঘি আর অল্প একটু গুড়। এই রান্নায় না যেহেতু মিষ্টি কুমড়ো আছে, গুড়টা দিলে বেশি ভালো লাগবে। চাইবেন গুড়টাই দিই, না থাকলে পরে চিনি দিতে পারেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে একটু সময় রান্না করে নিয়েছি, ব্যাস রেডি। এবার একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। এইভাবে একবার এই তরকারি বানিয়ে তো দেখুন, গন্ধে না কিচেন ম ম করছে, সবাই বারবার করে এই তরকারিই খেতে চাইবে।